দেখুন বন্ধুরা, আমরা ড্রেস করে নিয়েছি, আমি পার্থ আপনাদের দাদাভাই, আমরা চললাম ঠাকুর দেখতে, কালী ঠাকুর দেখতে। তো সঙ্গে
আমরা চলেছি, আমরা আজকে ঠাকুর দেখতে চললাম।
হাঁটছি, কিছু শুনতে পাচ্ছি না।
এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাইটের গেটটা দিয়েছে দেখুন। এখন আমরা হাঁটা দিচ্ছি।
শুভ দীপাবলি, শুভ দীপাবলি।
এখন আমরা টোটোতে চেপে গেছি, এখন নুনি মোড়ের দিকে যাচ্ছি আমরা। এই দেখুন পার্থ বসে আছে ওইদিকে,
অটোতে উঠে গেছি আমরা, এই দেখুন লাফন ঝাপন করে করে যাচ্ছি,
নুনির দিকে যাচ্ছি এখন।
লাফিয়ে লাফিয়ে যাচ্ছি নুনিতে।
এবার আপনাদেরকে নুনির সিনটা দেখাচ্ছি, চলো। এই যে দেখছেন, এগুলো নুনির হচ্ছে মানে কালী পুজোর ব্যানার গেট দিয়েছে এগুলো, হোটেল আর এল প্যালেস। এই যে দেখুন ভিড়টা দেখুন, এই যে দেখুন ভিড়টা দেখতে পাচ্ছেন। এইদিকে আছে ত্রিনয়নী, আর এদিকে আছে নাকটি কন্যাপুর। এই যে দেখুন, চলুন আগে এদিকেই চলো, আগে আমরা এটাই দেখবো ত্রিনয়নী। আর এই যে দেখুন মণ্ডপটা দূর থেকে দেখা যাচ্ছে। এই যে দেখুন মণ্ডপটা দেখতে পাচ্ছেন, দেখুন কি সুন্দর লাইটিং এ লাগছে দেখুন। চলো, ভিড়টাও ভালো আছে, প্রচন্ড দর্শনার্থীরা এসছে এখানে। আর এই দিকটাতে হচ্ছে অর্কেস্ট্রা। এই দেখুন কতক্ষণ আগে এলি? ও এই দেখুন অর্কেস্ট্রা চলছে এখানে। এই যে দেখুন, দেখুন অর্কেস্ট্রা চলছে এখন।
যদি পড়াশোনা ঠিকঠাক না করিস তাহলে জীবন খুব অন্ধকার। বলছে পড়ছি তো, বলছে পড়ছিস তো কোথায়, মোবাইলটা কোথায়? তুই মোবাইল ছাড়া তো বাঁচতে পারিস না। এখনকার দিনে দেখবেন হ্যাশট্যাগ pujo মানে মোবাইল। তবে মোবাইল নেই, আমি পড়াশোনা করছি না, পড়াশোনা করছি তো বইয়ের ভেতর থেকে আলো বেরোচ্ছে কেন? বলছে ওটা শিক্ষার আলো। হয় আপনার সাথে হয়েছে, যাবো আপনাদের মাঝে। হ্যাঁ পারমিশন আছে দাদা, যাওয়া যাবে সামনে যাওয়া যাবে তো? আচ্ছা যাই, ওনাদের মাঝেই যাই। এবার সবাইকে দেখতে পাচ্ছি, শুধু ওপাশের মানুষগুলোকে দেখতে পাচ্ছি না। সবাই ভালো আছেন? কতটা অনেকটা অনুষ্ঠান কেমন লাগছে? ভালো লাগছে? এই আমাদের সাউন্ডে দাদার মুচমুচি হাসি দেখো কত সুন্দর। আহারে, ছেলে খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। মানে কাজের জায়গায় এত ব্যস্ত। হ্যাঁ একটু মেকআপটা করে নি, একটু ব্যাক স্টেজে মেকআপটা করে নেবো, একটু পরে সেলফি তুলতে হবে না তোদের সাথে। যাই হোক এখন কথা বলি, তারপর বাকিটা পরে হবে। ছেলেটা এত ব্যস্ত না, বিশ্বাস করবেন না, টানা টানা গণেশ পুজো থেকে চলছে। আমাদের সঙ্গে আজকের অনুষ্ঠান করছেন, বহুদিনের পরিচয়, আজ হঠাৎই দেখা হয়ে গেল। জঙ্গলে যেমন ছড়াতে ছড়াতে সবার সঙ্গে আমরা একই জঙ্গলের মানুষ তো, হঠাৎই দেখা হয়ে গেল। তো হঠাৎ করে বলছে দাদা কালী পুজো থেকে টানা অনুষ্ঠান করছি। বললাম ভালো জিনিস, অনুষ্ঠান করছি, পয়সা আসছে, দু পয়সা আসছে, ভালো জিনিস তো। দাদা সবই তো ঠিক আছে, কিন্তু প্রেম একটা করেছে, কিন্তু সমস্যা হচ্ছে প্রেমটা করেছে কিন্তু প্রেমটা জমছে না ঠিকঠাক। আমরা কি করে জমবে? বলছে দু চারটে দু চারবার ওই আসানসোলে বেশ কয়েকটা শপিং মল আছে না, নিয়ে যেতে হবে তো, তবেই তো না জমবে। তখন না দাদা সময় পাচ্ছি না। দাদা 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 একটা শের ও শায়রি শিখিয়ে দাও না দাদা, তুমি একটু তোমার বৌমা যেন একটু পটে যায়, বৌমা কাম বৌদি যেন পটে যায়। হ্যাঁ ঠিক আছে ওকে। আর আমার এখানে দিল জেলে অনেক ক্রাশ খাওয়া, ওই তো সামনে মুখগুলো দেখতে পাচ্ছি, কে বাত, সবে সবে কলেজ শুরু করেছে নাকি, মানে ইশারাই যেটুকু মনে হচ্ছে। যাই হোক, ক্রাশ খাওয়া কলেজে পড়া যে সমস্ত ভাইয়েরা রয়েছে তাদের জন্য স্পেশালি বলছি, না গিলা করেঙ্গে না শিকওয়া করেঙ্গে। ওকে যেটা শেখালাম আমি ব্যাক স্টেজে যেটা শেখালাম, না গিলা করেঙ্গে না শিকওয়া করেঙ্গে, आप लोग सलामत रहो जिंदगी भर, बस भगवान से ये दुआ करेंगे। প্রশংসাটা ওনাদের নয়, সবাইকে করলাম, চাপ নেই। এবার ভদ্রলোক তো বাঙালি, বাঙালিরা যদি আবার হিন্দি বলে শুনতে কিন্তু হেভি লাগে। তাহলে যেটা বলেছি সেটা রিপিট করে যা, প্লিজ শুনিয়ে যা। বলছে না গিলা করেঙ্গে না সুখা করেঙ্গে, ना गिला करेंगे ना सूखा करेंगे, आप साला मत रहे सो दुनिया में, बस भगवान से यह दुआ करेंगे।
রাধে রাধে। ভাই ভালো ছেলের জন্য একটা হাততালি দাও সবাই, সবাই মিলে। ভালো লাগছে তোদের? ভালো লাগছে তোদের? ভালো লাগছে তো? এবার বলি ওদের কথা, আপনাদের কথা বললাম, দাদাদের কথা বললাম, এবার এর কথা বলি। এখনকার দিনের বাচ্চারা বোঝা যায় না বাচ্চারা স্কুলে যায় না বাবা মায়েরা স্কুলে যায়, ঠিক বলছে কিনা? সবার মুখের অবস্থাটা দেখুন, বা যারা মায়েরা রয়েছেন তারা একবার হাততালি দিয়ে বোঝান তো। ও বাবা, মানে যে এখনো পর্যন্ত বিবাহিত ব্যাচেলার সে এখনো হাততালি দিচ্ছে না। হারে হয় হয়, এটা হয়। আমিও নিজেকে বিবাহিত ব্যাচেলার বলে মনে করি, তার জন্যই তো আপনাদের মাঝে চলে এসেছি নির্লজ্জের মতো, তাই না? জোরে হাততালি হবে আপনাদের সবার জন্য। একদিন সকালবেলায় জিরো ফিগারে একদিন মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, সকালবেলায় ফার্স্ট মর্নিং এ মর্নিং ওয়াক করতে। ডাক্তার বলেছে বাবু ফিগারটা যদি বাড়াতে হয় একটু মর্নিং ওয়াক করতে হবে, ভালো জিনিস করবো। কিছু বলবেন দাদা? এত অস্থির কেন? আচ্ছা, থাকা ভালো কাজ। একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে এক এক, ছয় দুগুণে এক এক, সাত দুগুণে এক এক। স্যার বলছে থাম থাম থাম, ওই এক একটা কি? বলছে পাড়ায় অনুষ্ঠান ছিল না স্যার, সুরটা মনে আছে, লিরিক্সটা পুরো ভুলে মেরে দিয়েছি। হয় না?